এইভাবে আমাদের
এই পতাকাটা নামাও, এই পতাকা নামাও।
তাকে মারছে, জাহাঙ্গীর পঞ্চায়েতকে মারছে, কালাম, হ্যাঁ, আমাদের মীর মাজেদকে পঙ্গু করছে, আপনারা জানেন, এখনো সে মানবেতর জীবন যাপন করছে বিছনায়। সুতরাং অনেক নির্যাতনের শিকার হয়েছে, নাম বললে শেষ করা যাবে না। অনেককে পঙ্গু করেছে, প্রচুর আমাদের নেতা কর্মী আহত হয়েছে এই 15 বছরে। এই 15 বছরে মোহাম্মদ সোহাগ হোসেন, তাকে এই আন্দোলনে তাকে নিহত করা হয়েছে। সুতরাং আমরা এই সকল বিদেহী আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাই, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটু পরে আবার মনপুরাতে যাব, মনপুরা থেকে আবার ঢাকায় আমার অনেক কর্মসূচি আছে, ইনশাল্লাহ সেই কর্মসূচিতে যোগদান করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ জীবন কামনা করে আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।